এবং এই বাসটা কি করতেছে, সে সে হচ্ছে সামনের দিকে মুভ করতেছে, সামনের দিকে চলতেছে। ওকে, তো সেমভাবে এই যে বাস, এই বাসের একটা ভর আছে, এইটা হচ্ছে আমি ধরলাম সেও সামনের দিকে কি করতেছে, এইভাবে মুভ করতেছে। তো এই বাসটার একটা যেহেতু ভর আছে, তাহলে আমরা ভর চিন্তা করতে পারি। এর ভর আমরা ধরবো হচ্ছে এম টু ভর, এবং সে হচ্ছে you two বেগে সে সামনের দিকে অগ্রসর হচ্ছে। তো টি সময় পর কি ঘটনা ঘটবে? টি সময় পর তোমার এই প্রথম বাসটা এই দ্বিতীয় বাসটাকে ধাক্কা ধাক্কা দেবে, তাই তো? তার মানে আমরা চিন্তা করতে পারি এই জায়গাতে যে টি সময় পর ঘটনা কি ঘটবে। টি সময় পর ঘটনা হবে, আমি আরো দুইটা বাস নেই, টি সময় পর ঘটনা হবে যে এই প্রথম বাস এমন মানে ভরের যে বাসটা, এই বাসটা কি করবে, তোমার এই দ্বিতীয় বাসটাকে এইখানে এভাবে ধাক্কা মারবে, ধাক্কা মারবে। তো যখন এইভাবে ধাক্কা মারবে তো তখন ঘটনা কি হবে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা রেগুলার ক্লাস করতেছিল তারা জানো যে SSC Physics এর আমাদের বল চ্যাপ্টারটা চলতেছিল এবং আমরা গত ক্লাসে মূলত তোমার নিউটনের যে থার্ড লটা ছিল সেটা নিয়ে আলোচনা করছিলাম। তো আজকে আমরা আরেকটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, যাকে আমরা মূলত বলি হচ্ছে ভরবেগের সংরক্ষণশীলতা বা ভরবেগের সংরক্ষণ সূত্র। তো সেই সূত্রটা আজকে আমরা দেখাবো এবং সেই সূত্রে দিয়ে যে ইকুয়েশনটা আসে, যে সমীকরণটা আসে, খুব ইম্পর্টেন্ট একটা সমীকরণ যেটা দিয়ে তোমাদের পরীক্ষাতে ম্যাথ আসে, তো সেই সমীকরণটা আমরা বের করা শিখবো। তো চলো বেশি কথা না বলে আমরা মূল জায়গাতে চলে যাই।
তো চলো প্রথমত আমরা ভরবেগের যেই সংরক্ষণ সূত্রটা আছে সেই সূত্রটা একটু আমরা দেখে আসি। ওকে, তো এই সূত্রটা তোমাদেরকে একটু কষ্ট করে মুখস্থ করে নিতে হবে, কারণ এইটা কম মার্কসের জন্য জ্ঞানমূলক কিন্তু চলে আসে মাঝে মাঝে। ওকে, আমরা মার্কারটাকে সেট করে নিচ্ছি। ওকে, তো চলো ভরবেগের সংরক্ষণ সূত্র কি বলা আছে? বলা আছে যে একাধিক বস্তুর মধ্যে শুধু ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল প্রয়োগ না করলে কোনো নির্দিষ্ট দিকে তাদের মোট ভরবেগের কোনো পরিবর্তন হয় না। এটা হচ্ছে তোমার ভরবেগের সংরক্ষণ সূত্র। তো এই সূত্রটা বোঝার আগে আমরা এখান থেকে কিছু কিওয়ার্ড কিওয়ার্ড আমরা চিহ্নিত করে নিই। প্রথম কিওয়ার্ড হচ্ছে যে একাধিক বস্তু, একাধিক বস্তু হতে হবে এবং এই একাধিক বস্তুর মধ্যে তোমার ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল থাকতে হবে। ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল ছাড়া যদি অন্য কোনো বল না থাকে তাহলে কি হবে? তাহলে হচ্ছে তোমার নির্দিষ্ট দিকে তাদের মোট ভরবেগ, এই তিনটা হচ্ছে ইম্পর্টেন্ট কিওয়ার্ড, এই তিনটা জিনিস আমাকে বুঝতে হবে। তার মানে ভরবেগের সংরক্ষণ সূত্রটা যদি আমরা একটু ব্যাখ্যা করি, তা আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি যে তোমার একাধিক বস্তু নেব এবং ওই একাধিক বস্তুর মধ্যে একটা ক্রিয়া বল কাজ করবে এবং একটা প্রতিক্রিয়া বল কাজ করবে, এবং এই ক্রিয়া প্রতিক্রিয়া বল বাদে যদি ওই দুইটা বস্তুর মধ্যে অন্য কোনো বল প্রযুক্ত না হয় বা না কাজ করে, তাহলে বলছে যে নির্দিষ্ট দিকে তোমার দুইটা বস্তুর বা একাধিক বস্তুর মোট ভরবেগের যে পরিবর্তন, সেই পরিবর্তনটা হবে না, অর্থাৎ পরিবর্তনের মানটা শূন্য হবে। ঠিক আছে, তো এই হলো মোটামুটি আমাদের ভরবেগের সংরক্ষণ সূত্র। তো এই সূত্রটা আমরা যদি একটু একটা অবজেক্ট দিয়ে বা একটা বস্তু দিয়ে চিন্তা করি, ধরো আমার কাছে তোমরা দেখতেছো একটা বাস আছে, তো এই বাসটা এখানে আমি দুইটা বাস নেব, একটা বাস উপরে থাক পরে আমার লাগবে। তো দেখো এই দুইটা বাস, অর্থাৎ আমি দুইটা বস্তু চিন্তা করতে পারি। এই দুইটা বস্তু, এই দুইটা বস্তু আমি এদিকে দিয়ে দিই, ঠিক আছে। আচ্ছা, এই দুইটা বস্তু, এখন এই দুইটা বস্তুর উপরে তোমার একটা ক্রিয়া বল কাজ করবে, একটা প্রতিক্রিয়া বল কাজ করবে। কীরকম? ধরো এই দুইটা বস্তুই গতিশীল, এই দুইটা বস্তুই গতিশীল, তার মানে এই পিছনের বস্তুটা সামনের বস্তুকে ধাক্কা মারবে। যখন ধাক্কা মারবে তখন এই যে প্রথম বস্তুটা সে হচ্ছে তোমার এফ ওয়ান বল, এটাকে ক্রিয়া বল আমরা বলছি। যারা নিউটনের তৃতীয় সূত্রে ক্লাসটা করছো তারা জানো যে ধাক্কা মারে তাকে ক্রিয়া বল বলা হয়, ঠিক আছে। সে এই বস্তুকে কি করবে? ধাক্কা মারবে, এটাকে ক্রিয়া বল বলি। এবং এই বস্তুটা আবার উল্টা তাকে একটা কি প্রতিক্রিয়া বল দেবে, তো এটাকে আমরা বলি হচ্ছে মূলত এফ টু, তাই তো, যেটা কিনা এদিকে কাজ করবে। তো ক্রিয়া বলকে আমরা পজিটিভ ধরি এবং প্রতিক্রিয়া বলকে আমরা কি করি? নেগেটিভ ধরি, তাই তো, যেহেতু এটা বিপরীত দিকে কাজ করতেছে। এখন এই ক্রিয়া প্রতিক্রিয়া বল ছাড়া যদি অন্য কোনো বল এই দুইটা বস্তুর মধ্যে বা দুইটা বাসের মধ্যে না থাকে, তাহলে বলা হয়েছে যে এই দুইটা বাসের যে মোট ভরবেগ হবে সেই মোট ভরবেগের কোনো পরিবর্তন হবে না, এদের মোট ভরবেগ সমান থাকবে, ঠিক আছে। তো চলো আমরা এখন এই ভরবেগের সংরক্ষণ সূত্রটা দিয়ে যে ইকুয়েশনটা আসে, যে সমীকরণটা আসে সেটা আমরা বের করে নিয়ে আসি এবং সেই সমীকরণটা দিয়ে আমরা ম্যাথ সলিউশন করব। তো চলো আমরা সেই সমীকরণটায় চলে যাই। ওকে, তো এইখানে আমরা কি চিন্তা করব? এইখানে আমরা এই প্রথমে একটা বাস চিন্তা করব, যেই বাসের আমরা ভর ধরে নেব, যে এই বাসের ভর আমি ধরে নিচ্ছি এম ওয়ান, এম ওয়ান বাসের ভর এবং তার বেগ হচ্ছে ই ওয়ান, আদি বেগ। ওকে, এবং এই বাসটা কি করতেছে সে? সে হচ্ছে সামনের দিকে মুভ করতেছে, সামনের দিকে চলতেছে। ওকে, তো সেমভাবে এই যে বাস, এই বাসের একটা ভর আছে, এইটা হচ্ছে আমি ধরলাম সেও সামনের দিকে কি করতেছে, এইভাবে মুভ করতেছে। তো এই বাসটার একটা যেহেতু ভর আছে, তাহলে আমরা ভর চিন্তা করতে পারি। এর ভর আমরা ধরবো হচ্ছে এম টু ভর, এবং সে হচ্ছে you two বেগে সে সামনের দিকে অগ্রসর হচ্ছে। তো টি সময় পর কি ঘটনা ঘটবে? টি সময় পর তোমার এই প্রথম বাসটা এই দ্বিতীয় বাসটাকে ধাক্কা ধাক্কা দেবে, তাই তো? তার মানে আমরা চিন্তা করতে পারি এই জায়গাতে যে টি সময় পর ঘটনা কি ঘটবে? টি সময় পর ঘটনা হবে, আমি আরো দুইটা বাস নেই, টি সময় পর ঘটনা হবে যে এই প্রথম বাস এম ওয়ান মানে ভরের যে বাসটা, এই বাসটা কি করবে, তোমার এই দ্বিতীয় বাসটাকে এইখানে এভাবে ধাক্কা মারবে, ধাক্কা মারবে। তো যখন এইভাবে ধাক্কা মারবে তো তখন ঘটনা কি হবে? তখন ঘটনা হবে হচ্ছে এরকম, প্রথম বাসটা তোমার একটু পিছনে ব্যাক করবে এবং এই দ্বিতীয় বাসটা এটা একটু সামনের দিকে মুভ করবে, ঠিক আছে? ধাক্কা মারার পর ঘটনা এরকম হবে। যখন এই এইরকম ঘটনা হয় ধাক্কা মারার পর, তখন কিন্তু আমরা বলতে পারি যে এই বস্তুর যে বেগটা ধাক্কা মারার পরবর্তী বেগ, এটা হবে ভি ওয়ান প্রথম বস্তুটার, আর এর বেগটা হয়ে যাবে হচ্ছে ভি টু, ঠিক আছে? এবং এই যে মিলিত যে অংশটা যেখানে মিলিত হয়েছে একে বলে মিলিত বেগ ভি। একে আমরা মিলিত বেগ কি বলতে পারি? এটাকে মিলিত বেগ আমরা ভি বলতে পারি। ওকে, তো এই হলো মোটামুটি সিনারিও। আমি তোমাদেরকে একটু আবার ভালো ভালো মতো একটু বুঝিয়ে দিই সিনারিওটা। ফার্স্ট সিনারিও হচ্ছে এইটা, ফার্স্ট সিনারিও হচ্ছে এইটা যে তোমার একটা বস্তু সামনের দিকে যাচ্ছে এবং তার সামনে আরেকটা বস্তু সামনের দিকে যাচ্ছে। তো প্রথম গাড়িটা সেকেন্ড গাড়িকে টি সময় পর গিয়ে ধাক্কা মারবে। তো ধাক্কা মারার ফলে প্রথম গাড়িটা মানে একটু পিছন দিকে ব্যাক করবে, তার দিক হবে হচ্ছে এদিকে একটু ব্যাক করবে, আর এই সামনের গাড়িটা যেটা ও এইটা হচ্ছে তার দিক হবে সামনের দিকে, যেহেতু সে ধাক্কা খাইছে, ধাক্কা খাওয়ার পর সে সামনের দিকে চলে যাবে, ঠিক আছে? তো এই হলো মোটামুটি সিনারিও। এখন এই জায়গা থেকে আমাদেরকে কি করতে হবে? এই জায়গা থেকে আমাদেরকে তোমার এই ভরবেগের সংরক্ষণ সূত্রটা বের করে নিয়ে আসতে হবে। তো চলো আমরা ভরবেগের সংরক্ষণ সূত্রটা বের করে নিয়ে আসি। কিভাবে বের করে নিয়ে আসবো? আমাদেরকে এই তিনটা সিনারিও থেকে আমরা ভরবেগের যে সংরক্ষণ সূত্র ছিল, দেখো এই সূত্রতে কি বলছিল, সূত্রতে বলছিল যে তোমার এই একাধিক তোমার বস্তুর মধ্যে যদি ক্রিয়া প্রতিক্রিয়া বল ছাড়া অন্য কোনো বল কাজ না করে, তাহলে হচ্ছে এদের যে ভরবেগটা হবে এই ভরবেগটা হচ্ছে অপরিবর্তিত থাকবে বা ভরবেগটা সমান থাকবে। তো সেইখান থেকে আমরা কি করতে পারি, আমরা লিখতে পারি এদের ভরবেগটা কেমন হবে। এদের ভরবেগ হচ্ছে তোমার সংঘর্ষের আগে মানে ধাক্কা খাওয়ার আগে ভরবেগ হবে হচ্ছে তোমার M one E one plus হচ্ছে এম টু you two. এটা হচ্ছে সংঘর্ষের আগে ধাক্কা খাই মানে ধাক্কার আগে তোমার মোট ভরবেগ হচ্ছে এটা হবে। এবং সংঘর্ষ যখন হয়ে গেছে, সংঘর্ষের পরে যে ভরবেগটা, এই ভরবেগটা হবে তোমার, এই ভরবেগটা তোমার কি হবে, এই ভরবেগটা হবে তোমার হচ্ছে M one V one plus M two V two, এটা হচ্ছে সংঘর্ষের পরের ভরবেগ। তো আমরা কি করি, আমরা জানি যে সংঘর্ষের এই ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে আমরা পড়ছিলাম যে যদি এরকম ঘটনা ঘটে তাহলে ভরবেগের কোনো পরিবর্তন হয় না, তার মানে ভরবেগের মান শূন্য থাকে অথবা সমান থাকে আমরা বলতে পারি। তার মানে আমি এখানে লিখতে পারি যে এই যে তোমার V one U one V two U two, এটা হচ্ছে নর্মালি তোমার হচ্ছে কার সমান, এটা হচ্ছে M one U one plus M two U two, এটার কি সমান। তার মানে সংঘর্ষের আগের ভরবেগের মোট ভরবেগ এবং সংঘর্ষের পরে মোট ভরবেগ দুইটা ইকুয়াল। এইটাই হচ্ছে তোমার ভরবেগের সংরক্ষণ সূত্র, এবং এই সূত্র থেকে আমাদের এই সমীকরণটাই মূলত আসে, ঠিক আছে। আচ্ছা, এখন এই সমীকরণটা আমরা কিন্তু অন্যভাবেও বের করতে পারি। তো কিভাবে, আমরা গত ক্লাসে যে নিউটনের থার্ড লটা পড়ছিলাম, তো থার্ড ল থেকেও কিন্তু আমরা এই ইকুয়েশনটা কি করতে পারি, ইকুয়েশনটাকে বের করতে পারি। তো চলো আমরা নিউটনের থার্ড ল কনসেপ্ট থেকে আমরা ইকুয়েশনটাকে একটু বের করে দেখি। তো এই জন্য আমি এই জিনিসগুলোকে যেগুলো লাগবে না এগুলো সরিয়ে দিচ্ছি, হ্যাঁ এগুলো আমার লাগবে না, এগুলো সরিয়ে দিচ্ছি, এটা থাক, আমি এখান থেকে সরিয়ে দেই। ওকে, তো নিউটনের যে তৃতীয় সূত্রটা, তৃতীয় সূত্র থেকে আমরা জানি যে এই প্রথম বস্তুটা এই প্রথম বস্তুটা দ্বিতীয় বস্তুকে বল দিছিলেন। কি বল দিছিলেন? একটা ক্রিয়া বল, একটা প্রতিক্রিয়া বল। তো আমরা ক্রিয়া বলকে কি বলি? সে মনে করো যে এফ ওয়ান বল দিছিলেন, এফ ওয়ান বল, ওকে। আর এই গাড়িটাকে সে কি দিছিলেন? এফ টু বল। তো এফ ওয়ান বলটাকে সে কি করছিল? সামনের দিকে ধাক্কা দিছিল এই গাড়িটাকে, এবং এফ টু বল সে হচ্ছে পিছন দিকে একে ধাক্কা দিছিল, যেটা আমরা এইখানে দেখতেছি, তাই তো? তাহলে যখন সে বিপরীত দিকে ধাক্কা দেবে, আমরা জানি যে তোমার নিউটনের তৃতীয় সূত্র থেকে যে তোমার ক্রিয়া এবং প্রতিক্রিয়ার বলটা কি হয়? সমান এবং বিপরীত, তাই তো? তার মানে আমরা এখান থেকে লিখতে পারি নিউটনের তৃতীয় সূত্র থেকে যে এফ ওয়ান ইকুয়ালস টু হচ্ছে মাইনাস এফ টু, ক্রিয়া প্রতিক্রিয়া বল কি হবে? সমান এবং বিপরীত, এইটা হবে। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করে আমরা সেই ভরবেগের সংরক্ষণ সূত্রটা বের করে নিয়ে আসবো। কিভাবে? দেখো, এফ ওয়ান আমরা জানি এটাকে লিখতে পারি এম ওয়ান এ ওয়ান, এটাকে লিখতে পারি কি minus M two A two, ঠিক আছে। এরপরে আসো, এরপরে আমরা এইখানে এম ওয়ানটা নর্মাল রেখে দেব, এর পরিবর্তে আমরা লিখতে পারি, আমরা জানি ত্বরণকে লেখা যায় ভি ওয়ান মাইনাস হচ্ছে you one, এটা লেখা যায়, আর তোমার নিচে হচ্ছে টি, কস টি সময় পর, টি তো একটাই তাই না, নিচে হচ্ছে টি ইকুয়ালস টু এইখানে আমরা লিখতে পারি মাইনাস এম টুটা এখানে থাকবে, সেমভাবে আমরা এখানে লিখতে পারবো হচ্ছে V two minus U two, এখানে হবে কি একটা টি। এখন এই দুইটা টি, এই পাশেও টি আছে ওই পাশেও টি আছে, তো দুইটা টি যদি আমি একটু কাটাকাটি করে দেই, দুইটা টি যদি আমি কাটাকাটি করে দেই তাহলে আমার কি হয়, তাহলে আমার নর্মালি এই পাশে থাকে হচ্ছে M one V one minus U one equals to minus M two V two minus U two, ঠিক আছে? আমি দুই পাশ থেকে টিগুলোকে সরিয়ে ফেলছি। এরপরে চলো আমরা নিচের লাইনে চলে আসি। নিচের লাইনে আমরা কি লিখতে পারি? নিচের লাইনে আমরা লিখতে পারি যে M one V one minus M one U one, okay, এবং এ পাশে লিখতে পারি হচ্ছে minus M two V two minus M two U two, ঠিক আছে? আচ্ছা, এরপরে চলো, এরপরে আমরা কি লিখব? এরপরে এই জায়গা থেকে আমরা যদি এই এম ওয়ান ভি ওয়ান এইটাকে আমরা ওই পাশে নিয়ে যাব, তাই তো? আর এই পাশটাকে আমরা কি করব, এম টু you টুকে এই পাশে নিয়ে আসবো। তাইলে আমি এখানে লিখব এম টু you two, যাকে এ পাশে নিয়ে আসলাম, এবং এখানে মাইনাস হবে হচ্ছে তোমার এম ওয়ান, এখানে you one হবে, you two না, you one, আর এই পাশে আমি minus M two V two তো আছেই, এটা এখানে প্লাস হয়ে যেত, আর এই জায়গাতে আমি এই পাশ থেকে যে এম ওয়ান এবং ভি ওয়ান আছে এটাকে ও পাশে নিয়ে যাব, তখন এটা হবে minus M one V one, ঠিক আছে? I think clear. তো এখান থেকে আমরা কি করব পরবর্তীতে, এখান থেকে পরবর্তীতে আমি এই জিনিসগুলোকে সরিয়ে দিচ্ছি, এগুলো আমার লাগবে না, আমি এই পাশে লিখে দেই। তো এই পাশে আমি লিখে দিচ্ছি। তো এরপরের লাইনে কি হবে, এরপরের লাইনে আমরা মাইনাস কমন নিয়ে নেব, তাই তো? আমরা মাইনাস কমন নিয়ে নিব। তো এ পাশে একটা মাইনাস হইতো আমার, আমি একটু চেঞ্জ করে দিচ্ছি, কজ আমার এই পাশটা প্লাস ছিল, যখন এম টু you টুকে আমি নিয়ে আসছি এ পাশে তখন কিন্তু প্লাসটা মাইনাস হয়ে যাবে। I think তোমরা বুঝতে দিচ্ছ। এখন এরপরে আমরা মাইনাস কমন নেব, মাইনাস কমন দিলে থাকবে কি M two U two minus হচ্ছে plus M one U one equals to, যদি আমরা এখান থেকে মাইনাস কমন নেই, এই পাশ থেকে মাইনাস কমন নেই, টু হবে, মাইনাস কমন নেই, তাহলে তোমার পাওয়া যাবে হচ্ছে M two V two plus M one V one. তো এটাকে যদি আমরা জাস্ট ক্যালকুলেশন করে দেই, দুই পাশ থেকে মাইনাসকে উঠিয়ে দেব, তাহলে আমার যেই সমীকরণ আসতেছে সেটা হচ্ছে M one U one plus হচ্ছে M two U two equals to হচ্ছে মাইনাস উঠাই দিছি M one V one plus হচ্ছে M two V two. Okay, তো দেখো এই হচ্ছে মূলত আমাদের ভরবেগের সংরক্ষণ যে সূত্রটা ছিল সেই সূত্রই কিন্তু আমরা নিউটনের তৃতীয় যে ফর্মুলা ছিল সেটা দিয়ে বের করে নিয়ে আসলাম। ওকে, I think এটা তোমাদের কাছে ক্লিয়ার। আচ্ছা, তো চলো এরপরে আমরা কি করব, আমরা ভরবেগের সংরক্ষণশীলতা যে সূত্র থেকে যখন টি সময় পরে দুইটা বস্তু একত্রে মিলিত হয়েছিল, যাকে আমরা বলছিলাম মিলিত বস্তুর বেগ, সেই মিলিত বস্তুর বেগটা কিভাবে বের করব। তো মিলিত বস্তুর বেগটা বের করতে হইলে আমাদের এই জিনিসটা মোটামুটি সরিয়ে ফেলি, এটাও আমাদের লাগবে না, এগুলো আমি সব সরিয়ে ফেলাচ্ছি। আমরা হচ্ছে মিলিত বস্তুর বেগটাকে বের করব। তো মিলিত বস্তুর বেগ বের করতে হইলে দেখো আমার এইখানে যে বাসটা আছে, আমার এখানে যে বাসটা আছে, দুইটা বাস আমি চিন্তা করব, এইটা একটা বাস, এটা আর একটা বাস। তো আমরা ঘটনা দেখছিলাম এরকম যে এই প্রথম বাসটা দ্বিতীয় বাসটাকে কি করছিল, এইভাবে ধাক্কা মারছিল। এখন যখন ধাক্কা মারছিল তো এটা কিন্তু নর্মালি টি সময় পর, তাই না? এটা হচ্ছে তোমার নর্মালি টি সময় পর ধাক্কা মারছিল, টি সময় পর। তো টি সময় পর ধাক্কা মারলে এই জায়গায় তো মিলিত বেগ হবে ভি, তাই না? যখন দুইটা বস্তু একসাথে কানেক্ট হয়েছে তখন তার মিলিত বেগ কি হবে, ভি হবে। তো সেই মিলিত বেগ আমাদেরকে কিন্তু পরীক্ষাতে মাঝে মাঝে বের করতে বলে যে মিলিত বেগ বের করো। তো এই মিলিত বেগ বের করতে হলে আমরা কিভাবে বের করতে পারি? তো চলো আমরা এই মিলিত বেগটা বের করবো। আমরা জানি সূত্র যে M one U one plus হচ্ছে এম টু you two, এটা হচ্ছে আমার বেসিক সূত্র, মেইন সূত্র, equals to M one V one plus হচ্ছে এম টু ভি টু, এটা হচ্ছে মেইন সূত্র। তো এই মেইন সূত্র থেকে আমরা যেহেতু বলছি এটা মিলিত বেগের সূত্র, মিলিত তোমার যখন দুইটা বস্তু মিলিত হয়েছে সেই সময় মিলিত বেগের সূত্র, তো এই জায়গাতে দেখো ভি কিন্তু একটা, ভি কিন্তু দুইটা না, তাই তো? তার মানে এখানে ভি ওয়ান আর ভি টু কিন্তু নর্মালি হবে না, এখানে একটা ভি হবে। যদি একটা ভি হয় আমরা কিন্তু এই জায়গা থেকে এই লাইনটা লিখতে পারি M one U one plus হচ্ছে M two U two equals to হচ্ছে ভিটাকে আমি কমন নিয়ে নেই এখান থেকে, হ্যাঁ ভিটাকে আমরা কমন নিয়ে নিচ্ছি, যে ভিটাকে কমন নিয়ে নেই, এখানে থাকে কি এম ওয়ান প্লাস হচ্ছে নর্মালি এম টু থাকে, সেই ভিটাকে আমরা কমন নিয়ে নেই কজ দুইটাই ভি। তাহলে আমাদের এইখান থেকে সমীকরণটা দাঁড়াবে হচ্ছে, আমি ভিটাকে যদি বের করি তাহলে ভি সমান সমান হচ্ছে এই পার্টটা তোমার নিচে চলে আসবে M one plus M two, আর উপরে হবে তোমার হচ্ছে M one U one plus M two U two, ঠিক আছে। তো এইটা হইলো নর্মালি আমাদের কি দুইটা বস্তু যখন টি সময় পর মিলিত হবে তো সেই মিলিত বস্তুর বেগ নির্ণয়ের সূত্র। তো I think এই সূত্রটা তোমাদের কাছে ক্লিয়ার। তো এই সূত্রটা খুবই ইম্পর্টেন্ট দেখবা, বিশেষ করে তোমার সৃজনশীলে গ মার্কসের জন্য কিন্তু এখান থেকে কি হয়, এখান থেকে প্রশ্ন হয়।